নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আবারও একটা নতুন blog video নিয়ে তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো দেখো, আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আর দেখো, এখন আমি পুজোটা করে নিলাম। আর তোমরা তো দেখলেই কত রকমের ফুল দিয়ে পুজো করে নিলাম। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখন মুড়ি খাওয়ার জন্য ছোলা আলু সেদ্ধ বসিয়েছি। তো ছোলা আলুটা তোমাদের আমি খুন্তির সাহায্যে দেখিয়ে দিলাম যে ছোলা সেদ্ধ আছে। তো আলুর মধ্যে ছোলাগুলো দেখা যাচ্ছিল না, এই জন্য একটু খুন্তির সাহায্যে তুলে দেখালাম। তো তারপরে দেখো ছোলা আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ভেজে নিয়ে মুড়িটাও বেড়ে নিয়েছি। তো ওইদিকে আমার টিফিনটা খাওয়া হয়ে গিয়েছে। টিফিন খেয়ে নিয়ে এইদিকে দেখো আমাদের সামনের উঠোনিতে তো এখানে এসে এই যে আছে জেঠিমারাও আছে। তো যেহেতু আমি শাক বাছছি তো ক্যামেরাটা উপর করি না, তো তোমাদের ওই জন্য ওদেরকে দেখাতে পারলাম না। তো আমরা এখানে বসে গল্প করছি। আর এই দেখো সজনে শাকটা বেছে নিচ্ছি। আর দেখো শাকগুলো কত সুন্দর। আর এই শাকগুলো হচ্ছে গিয়ে কিনে এনেছি, তো বাজার থেকেই কিনে আনা। তো এখন আর মাঠে সজনে শাক পাওয়া যায় না, এখন তো ধান চাষ আছে, সজনে শাক মাঠে পাওয়া যায় না। যখন পাওয়া যায় তখন হচ্ছে গিয়ে এর আগের অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি, বা এরপরেও কখনো গেলে তোমাদের সাথে শেয়ার করব সজনে শাক যখন মাঠে তুলতে যাব। তো দেখো এদিকে আমার শাকটা বাছা হয়ে গিয়েছে, এদিকে আমি এখন রান্নাটাও করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমি কিভাবে কুমড়ো শাক রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে ওইদিকে আমার দেখো ভাতের জন্য জল গরমটা যে বসিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে, এখন চালটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াইতে দেখতে পাচ্ছ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজা হতে হতে আমি চালটা দিয়ে দিলাম। তো এই যে এখন একটু খুন্তির সাহায্যে নেড়ে নিলাম। আর দেখো এখন দিয়ে দেব 5 ফোড়ন। আর কুমড়ো শাক, লাউ শাক এই ধরনের শাকগুলো তো খেতে বেশ ভালোই লাগে। আর আমার তো যে কোনো শাক খেতে খুব পছন্দ। হ্যাঁ, আর এই দেখো পাঁচ ফোড়নটা দিয়ে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যেতে তারপর দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তো দেখো দিয়ে দিলাম এবারে আলু বেগুন। আর ওই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা যে সেদ্ধ হয়েছে ওরই কিছুটা ছোলা কাঁচা ছিল, তো রেখে দিয়েছিলাম আর কি ওই কুমড়ো শাকে দেওয়ার জন্য। আর আগে থেকে তো জানতাম কি রান্না করব, যার কারণে একটু রেখে দিয়েছিলাম।
তো ওটাও দিয়ে দিয়েছি। এখন দেখো ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পরেও না আমি হচ্ছে গিয়ে অফ ক্যামেরাতে 3-4 বার করে ঢাকনাটা খুলে খুলে নেড়ে নিয়েছি। হ্যাঁ, তো দেখো এই যে আমার আলু আর বেগুন, তো এগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো আজকাল অন্য কোনো সবজি নেই, অন্য কোনো সবজি থাকলে দিলে আরও ভালো লাগতো, তো মানে দেওয়াও যায়, না হলে এই যে শুধু আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, বেশ খেতে দারুণ হয়েছিল, ভালোই লেগেছিলো খেতে। তো দেখো এই যে এখন আবার একটু আদা বাটা দিয়ে দিলাম। তো আমি যে কোনো শাক রান্না করলে একটু আদা বাটা দিই। তো দেখো এই যে আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি লবণটা। তো প্রথমে আমি লবণ দিই না, প্রথমে লবণ দিলে ওই যে সবজি থেকে জল বেরিয়ে যাবে, সবজিটা ভালো করে ভাজা হবে না, যার কারণে প্রথমে লবণটা আমি দিলাম না। সবজিটা ভালো করে ভেজে নিয়ে লবণটা এখন এই যে দিয়ে দিলাম। তো দেখো লবণটা দেওয়ার পর এখন এই যে কুমড়ো শাকটাও দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কুমড়ো শাকগুলো কত সুন্দর নরম, দেখেই বোঝা যাচ্ছে, দেখো খুব সুন্দর সবুজ। আর এই কুমড়ো শাকটা হচ্ছে গিয়ে আমাদের না, কাকিমাদের। তো কুমড়ো শাকটা দিয়েও দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু লবণ দেওয়া আছে নরম হয়ে যাবে তাড়াতাড়ি, তো ওই জন্যে দেখো একটু ঢাকনাটাও ঢেকে দিলাম, আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে বলে। এই দেখো বেশ কেমন নরম হয়ে কমে গিয়েছে দেখো। তো এখন এই যে দিয়ে দিচ্ছি হলুদটা। তো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন দেখো দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, তো ওটাই এখন দিয়ে দিচ্ছি। তো ওটা দিয়েও এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো তারপরে দেখো এই যে বাটির মধ্যে যে মশলাটা রেখেছিলাম, মশলাটা লেগেছিলো তোমরা তো দেখলেই। তো জল দিয়ে এখন একটু ধুয়ে ওই জলটাও দিয়ে দিচ্ছি। তো ওই জলটা দিয়েও এখন আবার সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। তো পরিমাণ মতো দেখো জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমার না শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, কুমড়ো শাক আলু সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনাটা খুলে এখন আমি একটু নেড়ে নিচ্ছি। আর শাক মানেই তো যে কোনো শাক রান্না করলেই তো একটু অল্প পরিমাণে চিনি না দিলে ভালো লাগে না। আর এই কুমড়ো শাকে একটু বেশি পরিমাণেই চিনি দিতে হয়, মিষ্টি মিষ্টি স্বাদ লাগলে ভালো লাগবে না, যার কারণে দেখো একটু আমি বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন নামিয়ে নেব। আর একেবারে শুকনো শুকনো করে রান্না করেছি।
তো তারপর দেখো কুমড়ো শাকটা নামিয়ে দিয়ে আবারও কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো এই যে মাছ ভেজে নেব। আর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো এই মৌরলা মাছ তো পাশের বাড়ি থেকে কিনেছিলাম, পুকুরে জাল দিয়েছিল, তো সেই মাছই তো ফ্রিজে রেখে রেখে 3-4 দিন ধরে খাওয়া হয়েছে। আর অনেকটা পরিমাণে নিয়েছিলাম, তোমাদের তো বলেছি, তো সেই মাছই 3-4 দিন ধরে খাওয়া হয়েছে। তো দেখো এখন আবার চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় রাতের রান্না করব। ফ্রিজ থেকে এই যে ডিম বের করে নিচ্ছি, তো রাতে ডিমের ঝোল ভাত করব, তো যার কারণে এই যে ডিমটা নিয়ে নিচ্ছি। আর দেখো রান্নাঘরে এসে এখন চালটা ভিজিয়ে দিচ্ছি। আর আমি তো জানোই রান্না করার আগে চালটা আগে থেকে একটু ভিজিয়ে রেখে দিই, তো যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায় আর ঝরঝরে হয়ে যায়। তার যেহেতু ডিমের ঝোল করব তার জন্য দেখো আলু কেটে নিচ্ছি। আর দেখো আলুগুলো ছোট ছোট, আর এই আলুগুলো হচ্ছে আমার মায়ের বাড়ির চাষের আলু। আর তোমাদের তো দেখিয়েছি বাপের বাড়িতে যখন গিয়েছিলাম আলু খোলা হচ্ছিল, হ্যাঁ, তো ওই যে মেয়ের নাকেরটা করতে গিয়েছিলাম না, তখনই মায়ের কাছে ঢুকেছিলাম বলেছিলাম না তোমাদের, তো মায়ের সাথে দেখা করতে গিয়ে এই আলুগুলো নিয়ে এসেছি। তো ভাজা খাওয়ার জন্য, ভাজা খেতে খুব ভালো লাগে, তো ওই আলুগুলোই আমি এখন কেটে দিয়েছি। বড় আলুও ছিল, তো আমি ছোটো আলুগুলোই কেটে দিয়েছি। তো দেখো এই যে এখন প্রেসার কুকারে আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, প্রেসার গ্যাসে বসিয়ে দেব। তো দেখো এই যে এক পাশে দুধ গরম বসিয়েছি, আর এই যে এক পাশে বসিয়ে দেব প্রেসার কুকারটা ডিমটা সেদ্ধ হতে, ডিম আর আলুটা। তো ডিম আলুটা সেদ্ধ হতে থাক। আর এইদিকে দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গিয়েছে। আর তোমাদের সাথে শেয়ার করি না, ডিমের ঝোলে তো আদা পেঁয়াজ রসুন টমেটো এই দিয়েই রান্না করেছি আর কি। তো চলো বন্ধুরা আজকের video এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।